প্রিয় দর্শক, আবারও একটি নতুন মাছ ধরার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। জালটি ফেললাম, জালটি খুব ভালো পড়েনি, তাও বেশ কিছু মাছ পড়েছে। মাছের চালাক হচ্ছে। এখন দেখার বিষয় কি মাছ পড়েছে, দেখা যাক কি মাছ উঠছে। প্রথমে দেখা গেল একটা সিলভার কাপ। আমি পুকুরে মাছ ধরছি। পুকুরে মাছ ধরা খুবই সহজ, কেন সীমিত জায়গা, সীমিত জল। আর অনেকে নদীতে খালে বিলে মাছ ধরে, ওখানে মাছ ধরা খুবই কঠিন এবং বিপজ্জনক। অনেকে মাছ ধরেও থাকেন। আমি খেয়া জালে মাছ ধরছি, আবারও জাল ফেললাম, জালটা বেশ সুন্দর পড়লো। এটাকে আমরা খেয়া জাল কিংবা ভুমরি জাল বলে, আপনারা অন্য কোনো নাম থাকলে জানাবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি খোকন, আপনাদের দোয়া ও আশীর্বাদে ভীষণ ভীষণ ভালো আছি। আর এই ভিডিওটি আপনাদের সামনে উপহার দিচ্ছি, একটি দারুণ ভিডিও, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আসলে আপনারা মজা পাবেন। একদম মজাদার আর অসাধারণ একটি মাছ ধরার ভিডিও। আর এখানে দেখুন প্রচুর মাছ পড়েছে। দেখুন আমি জালটাকে টানছি আস্তে আস্তে, আর মাছগুলো চালাচ্ছে। আমাকে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজতে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। পুকুরের জল অনেকটাই কমে গেছে, একদম দেখুন অল্প জল। আর এইভাবে টানা দিয়ে মাছ ধরতে ভীষণ ভালো লাগে। টানা দিলে প্রচুর পরিমাণে মাছ হয়, তাই আমার কাকা বললো চল টানা দিয়ে দিই, তাই আমরা জালটিকে ছোট্ট করে টানা দিলাম। আর অনেক মাছ পড়েছে, দেখুন একদম লাফালাফি করছে। অসাধারণ একটি দৃশ্য, আমাকে তো ভীষণ ভীষণ ভালো লাগছে। আর দেখুন অজস্র মাছ, আর এটাকে তোলা মনে হচ্ছে মুশকিল। আর আমি এটাকে দেখুন চেড়ে ঘাড়ে নিয়ে নিলাম, তারপরে নিয়ে ডাঙায় যাচ্ছি। ডাঙায় গিয়ে দেখবো আমরা কী কী মাছ পড়েছে। মাছ তো প্রচুর পড়েছে, আর বেশ কয়েকটা বড় মাছও পড়েছে। বড় মাছগুলো বেশিরভাগই সিলভার কাপ, হয়তো দু একটি কাতলা আছে। আর মাছগুলো কেন এখন আমরা ছুটাচ্ছি, এটা হচ্ছে বাটা। দেখুন কত সুন্দর বাটা, অনেক বড়, আর কি শক্তি দেখাচ্ছে বুঝতেই পারছেন আপনারা। এটা হচ্ছে সিলভার কাপ। আর সিলভার কাপগুলোর ওজন বেশিরভাগই পাঁচশো ছশো করে হবে। বাটাগুলো তো ছোটো, বাটা মাছ তো আমার ভীষণ পছন্দ। যখন জালে মাছ পড়ে তখন আমরা সকলে খুশি হয়ে যাই। আমার সঙ্গে আমার কাকা আরও দু একজন আছে, আমরা তো সবাই একবারে আনন্দে আত্মহারা হয়ে গেছি। প্রচুর মাছ পড়েছে, মাছগুলো ছুটাচ্ছি, মাছগুলো ছুটাতে তো সময় লাগবেই। আর দেখুন কতগুলো মাছ পড়েছে, আপনারা ধৈর্য ধরে দেখবেন আমরা ছুটাচ্ছি। এই জালের পাশগুলো একটু বড়, আর এটা হচ্ছে সিলভার কাপ। সিলভার কাপ মাছ খুব তাড়াতাড়ি বড় হয়, সিলভার কাপ গর্তে না থাকলে মানায় না। সিলভার কাপ মাছ ধরা খুবই সহজ। আর যেটা বলছিলাম, এই জালের পাশগুলো হচ্ছে বড়, তাই এখানে ছোট মাছ উঠে না। ছোট বাটা তো উঠবেই না, মোটা বড় বাটাগুলো হলে উঠবে, তাছাড়া উঠবে না। এটাও সিলভার কাপ। আর আগে তো বললাম সিলভার কাপগুলোর ওজন প্রায় পাঁচশো ছশো করে হবে। এখানে এটা দেখুন কাতলা, কাতলাটার ওজনও প্রায় পাঁচশোর উপর হয়ে যাবে। এইবারে প্রচুর মাছ পড়েছিল, মাছ ছড়িয়ে মনে হচ্ছে শেষ হচ্ছে না, আমরা ছড়াতেই আছি। আর বাটাগুলো বেশ মোটা মোটা, আপনাদেরকে তো বললাম মোটা বাটা ছাড়া যার জালে উঠবে না, যেহেতু বড় মাছের। আর এখানেও একটা সিলভার কাপ আমরা ধরলাম। আর কতটি মাছ ধরেছি আপনারা দেখুন, এখানে ঢালবো। আর দেখুন অনেকগুলো মাছ ধরেছি। আমাদের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো রকমের প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই আপনারা করবেন।